হ্যাঁ,
ঘাস অনেক আছে, এইগুলা কি হবে? এই ঘাসগুলা কিসে মরবি?
এই যে এই যে এই যে ঘাস, এই ঘাস এই ঘাস কিন্তু যদি মারতে যাও তাহলে কিন্তু তোমার একাঙ্গী নষ্ট হয়ে যাবে।
হুম, হ্যাঁ,
এই ঘাস মারার ব্যবস্থা করো না, এই ঘাস নিড়ানি দেবে, ঠিক আছে?
আচ্ছা।
নিড়ানি, হাত নিড়ানি দেবে।
তেল বীজ সবই লাগবে, তবে কপালে না থাকলেও হবে না।
হ্যাঁ, একদম দামি।
ঠিকই।
নমস্কার কৃষক বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেল CREATIVE FARMING আধুনিক চাষবাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মূলত আমি একাঙ্গী সংক্রান্ত ওই ভিডিও করে থাকি, কিন্তু আদার্স যে চাষগুলো মানে ভিডিওগুলো করি সেগুলো আপনারা দেখুন। চ্যানেলটিকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন আরও বেশি বেশি। তো আজকে দেখুন একটু মানে আমার মুডটা ভালোই আছে। এক আমার কৃষক বান্ধবীর জমিতে এসেছে, তো অনেকদিন থেকে আমাকে ডাকছে যে মানে একবার জমিতে যাওয়ার জন্য, তাই এসেছে। তো এটা হচ্ছে আমাদের গ্রামেরই এক কাকিমা। তো মোটামুটি ইনার যে ছেলে বাইরে কাজ করে, তো ওনার যে নিজের জমিটুকু রয়েছে একাঙ্গী চাষ উনি অনেকদিন থেকেই করেন। আমার সঙ্গে প্রথম বীজ টিজ কালেকশন করে করেছিল। তো কাকিমা তোমার নাম কি গো?
আমার নাম প্রতিমা মণ্ডল।
কাকিমা প্রতিমা মণ্ডল। আচ্ছা, তুমি কত বছর ধরে এই একাঙ্গী চাষ করছো?
তাও সাত আট বছর হবে।
আচ্ছা, সাত আট বছর ধরে করছে, মানে সাত আট বছর নয়, মোটামুটি ওই লকডাউনের পর থেকেই করে, দু হাজার কুড়ি সালের পর থেকেই করে। তো বিষয় হচ্ছে যে অল্প অল্প করে, তো এবারে অনেকটা করেছে।
অল্প অল্প করি।
তো আমি দেখিয়ে নিচ্ছি যে দেখো কাকিমা, তাহলে কি তুমি মানে কি বীজ টিস কি ফাঙ্গিসাইড কি দাও?
না, কিছুই দিইনি আমি।
হ্যাঁ, দেখুন, তো আমি আরো ডিটেলসে বলছি, কাকিমা কিন্তু এখনো পর্যন্ত এই জমিতে কোনো আজ পর্যন্ত ফাঙ্গিসাইড দেয়নি। এইবারে মজার বিষয় আপনাদেরকে দেখাবো যে একজন কৃষক বন্ধু, ও তার আগে একটু বলে নিই যে কাকিমা আমি তোমাকে হেল্প করি তো?
হুম, হ্যাঁ।
তা আমি মোটামুটি কাকিমাকে যা বলি তাই করে, ঠিক আছে? তো আজ আমাকে ডেকেছে, একটু দেখিয়ে নি, তার আগে জমিটা না দেখালে আপনারা বুঝবেন আর কি ধরনের গাছ হয়ে রয়েছে। দেখুন, এই জমিতে কিন্তু আপনার এখনো পর্যন্ত কোনো ফাঙ্গিসাইড দেয়নি কাকিমা, যেহেতু ওর সবই করতে হয় লেবার দিয়ে। শুধু আপনারা জমিটি দেখুন, আমি নিজে চাষ করি, তো এত সুন্দর যে জমি রয়েছে, না কোনো সার দিয়েছে, না এখানে ঘাস মরা বিষও কিন্তু গ্লাইসেলও দিয়েছিল। দেখুন এই যে এই যে জমি এত সুন্দর। হ্যাঁ, এবার যে প্রশ্ন একজন কৃষক বন্ধু প্রশ্ন করেছিলেন আমাকে, দেখুন গাছগুলো দেখুন কত সুন্দর গাছ কাকিমার, ঠিক আছে? যে আচ্ছা দাদা আপনি তো এত ভিডিও করছেন বা এ করছেন, বা আপনি তো এত ফাঙ্গিসাইড সম্বন্ধে জানেন এ করেন, তো আপনার কেন মরে যাচ্ছে? তো ভাই সেই ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলবো যে তোমার তোমার যে প্রশ্ন সেটা কিন্তু খুবই ভালো ভালো প্রশ্ন তুমি করেছো যে হ্যাঁ একাঙ্গী কেন মরে যাচ্ছে। এইবার আসা যাক যে একাঙ্গী চাষের ক্ষেত্রে আমি বারবার একটা জিনিস বলে থাকি যে এই যে জমিটি পুরো দেখিয়ে নিলাম যে এই এই দিকের যে জমি কাকিমা নিজেই এখানে নিড়াচ্ছিল, এই জমিটিতে কিন্তু এর আগের বারে শুধুমাত্র এই এক কাটা জমি থেকেই কাকিমা দু বছর ছিল, চার কুইন্টাল মতো একাঙ্গী কিন্তু শুধুমাত্র এই এক দেড় কাটা জায়গা থেকেই দিয়েছিল। আমিও বীজ এইখান থেকেই অনেকেই কৃষক বন্ধুকে দিয়েছিলাম বীজ, এই এই জমিরই বীজ। তো এইবারে মূল যে প্রশ্ন যে তাহলে আপনার কেন মরে যাচ্ছে বা, তো ঘটনা হচ্ছে দেখুন, একাঙ্গী আমি বারবার করে বলেছি যে একাঙ্গী হচ্ছে নসিবের চাষ, ঠিক আছে। দেখুন একটা মানে পরিষ্কার একটা বাস্তব সত্য কথা বলি, এবছরে যে একাঙ্গী চাষ হয়েছে, তো আপনারা কি ভাবছেন যদি সবার সব একাঙ্গী হয়ে যায় তাহলে কি আপনারা সেই মার্কেট পাবেন? গতবারে যে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা পর্যন্ত আপনারা যে একাঙ্গী বিক্রি করেছেন প্রতি কেজিতে, দশ হাজার টাকা কুইন্টাল, আট হাজার টাকা কুইন্টাল, ন হাজার টাকা কুইন্টাল, কেউ কেউ আরো পরে আরো হয়তো বেশি বিক্রি করতে পারেন। তো যদি সবার কোথায় এক হাজার বিঘার দু হাজার বিঘার উপরে একাঙ্গী চাষ এবার গোটা পশ্চিমবঙ্গে আছে, তো সবার কি মানে যদি হয় তাহলে কি আপনাদের মনে হয় যে একাঙ্গী সেই বাজার থাকবে? অবশ্যই নয়। এই একই জিনিস কিন্তু হয়েছিল দু হাজার কুড়ি সালে লকডাউনের বছরে, ঠিক আছে, একাঙ্গী বিক্রি ছিল না। তারপরের বছরে দু হাজার একুশে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি একাঙ্গী হয়েছিল। কি হয়েছিল তো?
হ্যাঁ।
আমরা দুজনেই কিন্তু অনেক দিনের পুরনো একাঙ্গী চাষি। তো মোটামুটি ইয়ে এইবারে ঘটনা হচ্ছে যে কাকিমাকে আমি যা বলি কাকিমা তাই করে। আর এখনো পর্যন্ত এই জমিটি নিখুঁত। ইভেন এই যে ফাঙ্গিসাইড, মানে ওনার যে নসিব, ওনার লোক নেই, কেউ দেওয়ার নেই, একটা একবার মানে বীজ দিতে গেলেই হয়তো দেখা গেল অনেক টাকা লেবারের খরচা হবে। তো যেটা দেখাচ্ছি একদম রিয়েলিটি, জমি থেকে এখন সকালবেলাতে আমরা দেখাচ্ছি, একদম বাস্তব দেখাচ্ছি। তো উনি কিন্তু এখনো পর্যন্ত কোনো ফাঙ্গিসাইড দেননি, আর আমিও ওনাকে আর ফাঙ্গিসাইড দেওয়ার কথা বলবো না যদি প্রয়োজন না বোধ করি। কারণ হচ্ছে কি বলুন তো, ফাঙ্গাস যখনই দেওয়া হবে, মানে ফাঙ্গিসাইড যখনই দেওয়া হবে, গাছের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ঠিক আছে। এখন এই জমিটা কিছুই নয়, এখন ভগবান বা উপরওয়ালা আপনাদের যে আল্লাহ আছে বা ভগবান যেই আছে, তো তার উপরে যদি আপনারা ভরসা রাখুন, মানে অনেকেই রাখে আর কি একাঙ্গী চাষের ক্ষেত্রে, একজন অনেকেই বলে যে একাঙ্গী হচ্ছে কপালের চাষ, এটা কিন্তু বাস্তব কথা। হ্যাঁ, তাই বলে কি কোনো ফাঙ্গিসাইড দেবো না বা ফাঙ্গিসাইডের কাজ নেই তা নয় কিন্তু, ঠিক আছে, ফাঙ্গিসাইডেরও কাজ আছে, সে বিষয়ে পরে এ করব। তো সেই কৃষক বন্ধুর উদ্দেশ্যে বলছি যে আমরা অনেক কিছু জানলেও কিন্তু আমাদের যদি নসিবে না থাকে তাহলে কিন্তু হয় না। তো এই কাকিমাই তার প্রমাণ। আমি নিজেই এসে এই জমিতে অনেকদিন পরে আসলাম, মানে অবাক হয়ে গেছি, মানে এত সুন্দর গাছ, মানে আমার দেখা এবছরের আমার জমির থেকেও মানে কাকিমার গাছ ভালো, ঠিক আছে। আচ্ছা, আমাকে এই এই জন্যই কাকিমা ডেকেছে যে অনেকদিন আসেনি জমিটা দেখার জন্য। দেখুন পুরো কিন্তু ঘাসে ভর্তি হয়ে গেছে। তো আমি মানা করেছিলাম কি, আমি তো তেল দিতে মানা করেছিলাম তো, এই এইবারে হ্যাঁ হ্যাঁ এইবারে দেবে।
হ্যাঁ, তেল দিতে বারণ করেছিলি, তাই তো দিইনি। তো এবার কি দেবো সেটা, এবার কি দেবো সেটা বলে দেবা।
এইবারে ঘটনা হচ্ছে যে এই জমি যদি প্রথমেই বলছি তোমাকে, তুমি যদি নিড়াতে পারো সব থেকে ভালো, কারণ এবছর একাঙ্গী অনেক দাম হবে, ঠিক আছে।
হুম।
এইবারে ঘটনা হচ্ছে যে এই যে ঘাস, আমি তো আগে ঘাসটা দেখিনি, এই যে ঘাস, এই ঘাস কিন্তু তোমার অ্যাজিলেই মরে যাবে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
তো অ্যাজিল প্রথমে তুমি দু এম এল প্রতি লিটার ডোজে তুমি অ্যাজিলটা দিয়ে দাও, ঠিক আছে।
হুম।
অ্যাজিল দিয়ে দেওয়ার পরে, হ্যাঁ অ্যাজিল দিয়ে দেওয়ার পরে এই দেখো, এই এই যে হ্যাঁ গাছ তো অনেক রয়েছে, তো দেখি দিই এই এই দিকটাতে কিন্তু যেগুলো নিড়ানো হয়েছে এইদিকে কিন্তু তোমার গাছ ভালো রয়েছে, গাছ কিন্তু নিরোগ রয়েছে, গাছের গ্রোথ করেনি, গ্রোথ করে যাবে।
তো গাছ সব আছে।
এবারে সার দিতে বলবো, তখনই কাকিমার গাছ গ্রোথ হয়ে যাবে। তো প্রথমে তুমি অ্যাজিলটা দিয়ে দাও, ঠিক আছে। এই জমিটিতে কিন্তু গ্লাইসেলও দেওয়া যাবে, কিন্তু গ্লাইসেল দিতে বলছি না কেন, গ্লাইসেলের আগে দুবার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
গ্লাইসেল যেহেতু দুবার দেওয়া আছে দিতে বলছি না, গাছের গ্রোথ কমে যাবে, ঠিক আছে। তো যাদের দেখবেন শাক জাতীয় মানে অনেক এরকম জমি রয়েছে, কিন্তু শাক জাতীয় রয়েছে, সঙ্গে এরকম সোয়া বিরকিনি রয়েছে, তিনারা কিন্তু গ্লাইসেল পনেরো লিটার জারে একশো এম এল ব্যবহার করতে পারেন। এতে কি হবে, এতে হচ্ছে যে এই যে ঘাস, এই ঘাসের উপরেই কিন্তু যে কোনো হার্বিসাইড মানে ঘাস মরা বীজগুলো কিন্তু পড়বে, সেখানে গাছে কিন্তু খুব একটা এফেক্ট হবে না, গাছের উপরে হয়তো না পড়লে গাছের মানে ক্ষতি হবে না। এই যে জায়গা, এই যে ঘাসগুলো রয়েছে, এই ঘাসগুলোতে কিন্তু হবে, কিন্তু নিচে যে ঘাসগুলো রয়েছে এইগুলো এইগুলো কিন্তু তোমার আহ এতে গ্লাইসেলেও মরবে না, ঠিক আছে।
হুম।
তো ঘটনা হচ্ছে যে এই এই যে ক্যাঁদরা ঘাস, এই এইগুলো এইগুলো মরবে না, ঠিক আছে।
এইটা এইটা খানিকটা, এইটা নিরানো আছে এক পাই, এইটা এক পাই নিরানো ছিল,
তো সব থেকে ভালো হচ্ছে যে তুমি প্রথমে অ্যাজিলটা দিয়ে দাও, অ্যাজিলটা দিয়ে দেওয়ার পরে হ্যাঁ এই যে নিড়ানোর পরে ঘাস হয়েছে, এবারে তোমাকে কিছু সার দিতে হবে, অ্যাজিলটা দিয়ে দাও।
এটা এক নিরানো ছিল, আবার ঘাস হয়েছে। হুম।
অ্যাজিলটা দেওয়ার পরে সস্তায় চাষ করলে হবে না, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
এবারে সস্তায় চাষ করলে হবে না, এইবারে কিছু খরচ করতে হবে, হয়তো অনেক দাম হবে, মুনিশ কিছুটা লাগিয়ে দেবে, নিজে পারবে না, ঠিক আছে, আর কিছুটা সার টার দিয়ে দেবে।
হ্যাঁ।
তাহলে
তাহলে কি সার দেবো সেটা তুমি বলে দেবা।
সার, হ্যাঁ সার আমি বলে দেবো, আর আমি তোমাকে হেল্প করি তো, হ্যাঁ আমি আমি মোটামুটি যা বলি তাই তুমি মোটামুটি করো।
হ্যাঁ। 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 হেল্প। হ্যাঁ।
তো দেখুন এই কাকিমা কিন্তু মানে আমারই এলাকার, আমার গ্রামেরই বাসিন্দা। তো ভাগ্য কাকে বলে সেটা আপনারা বুঝতে পারছেন তো?
ভাগ্য কাকে বলে দেখুন, কি বলুন।
হ্যাঁ, আর কপাল তেল বিষ সবই লাগবে, তবে কপালে না থাকলেও হবে না।
হ্যাঁ, একদম দামি কথা।
ঠিকই। হুম।
তো ঠিক আছে, আর ভিডিও বড় করছি না, যে একটি প্রশ্নের উত্তর আজকে আমি দিয়ে গেলাম, আর সঙ্গে ঘাসের জন্য কি করবেন সেটাও আমি বলে গেলাম।
হ্যাঁ,
তো চলুন এরপরের আবারও আমি কিন্তু এই কাকিমার জমিতে আনবো, এনে দেখাবো। যে জমিটায়, এই জমিটার ঘাস কিন্তু তোমার নেই, এই জমিটাতে কিন্তু কোনো কিছু দেবে না, পারলে অ্যাজিল একটুই দেবে, এই ঘাসগুলো মানে সোয়া বিরকিনে এগুলো মরবে। আর এই যে হ্যাঁ এই না অ্যাজিল দিলে ক্ষতি হবে না।
এনে জেল দিলে ক্ষতি হবে না তো?
এই যে এই যে ঘাস তুমি দাও, নাও নাও হাতে নাও, টানো টানো, ওই ঘাস দেখেছো কত শক্ত?
হুম,
ওই ঘাস হচ্ছে তোমার একমাত্র, হ্যাঁ ওই এই এই ঘাস একমাত্র তোমার মানে হাত নিড়ানি, নিড়ানি ছাড়া সম্ভব নয়।
এইগুলো খুব হয়েছে।
আর এই জমিতে যদি, ফাঁকা জমিতে যদি গ্লাইসেল দেওয়া হয়, প্রচণ্ড কিন্তু ক্ষতি হয়ে যাবে। গাছ কিন্তু খুব সুন্দর রয়েছে। তো ঠিক আছে, আর ভিডিও বড় করছি না, সবাই ভালো থাকুন, একাঙ্গীর সাথে যুক্ত থাকুন, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, আমার কাকিমাকেও সবাই আশীর্বাদ করুন যাতে ওনারও কষ্ট করে করছেন, বৃদ্ধ মানুষ, ভালোভাবে হয়। ঠিক আছে।